BANGALIR SPECIAL RANNAGHAR-এর সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো মৌরালা মাছ, ছোট আলু পেঁয়াজ দিয়ে মৌরালা মাছ ভাজা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মৌরালা মাছ ভাজা। হ্যাঁ, নিয়ে নিয়েছি, এটা ভাজা। আর এখানে আছে আপনার ছোট সাইজের আলু আর পেঁয়াজ কুচো, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচো, টমেটো। বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাই। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন এবং বানিয়ে খাবেন। বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হবে, পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা দুটো, ফোড়ন দেবো, কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি কুচো করা আলু, কুচো করা আলু ও পেঁয়াজ একসঙ্গে দিয়ে দেবো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আমি কাঁচা লঙ্কাটা পরে দেবো, দিয়ে দিলাম বন্ধুরা। এবার এটাকে আমি একটু লবণ দেব। লবণটা আমি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিনিট চার পাঁচ মিনিট ধরে এটাকে সুন্দর করে আমি ভাজবো। আর দিয়ে দেবো ভাজার মধ্যে একটু হলুদ, আর কিচ্ছু দেবো না, কোনো মশলা এখানে কিছুই পড়বে না, শুধু হলুদ। ঠিক আছে? আপনাদের যদি ভালো লাগে আরও কিছু মশলা, যেমন জিরে ধনের গুঁড়ো আপনি দিতে পারেন। আমি শুধু হলুদ গুঁড়ো দিয়ে এভাবে রান্না করছি, কিন্তু আঙুল চেটে খেতে হবে। তো বন্ধুরা, আলু আর পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, এগুলো সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আরও দু তিন মিনিট এটাকে আমি ভেজে নেব। আর রেসিপিটা আমাদের খুবই ছোট্ট রেসিপি, কিন্তু দারুণ খেতে। ওই দু তিন মিনিট আমি ভেজে নেব। লবণ তো স্বাদ মতন আছে। একবার এরকম বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খাওয়া যায়। তিন মিনিট আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মৌরালা মাছটা, দিয়ে দিলাম। দিয়ে আমি আরও তিন মিনিট ভেজে নেব। এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে, কিন্তু ছোট্ট রেসিপি, কিন্তু দারুণ খেতে। হুম, দারুণ খেতে। ঝালটা আপনাদের মতন দেবেন, আপনাদের স্বাদ মতন ঝালটা দেবেন। আমাদের স্বাদ মতন আমরা ঝালটা দিয়েছি।
কিন্তু রেসিপিটা পুরোটাই দেখবেন, কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। তো বন্ধুরা ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এটা নামিয়ে দেখাচ্ছি। দেখছেন বন্ধুরা কত সুন্দর দেখতে, খেতেও সুন্দর। তো বন্ধুরা দেখেন বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি থেকে দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন, কিন্তু এইভাবে বানিয়ে খাবেন।